হাই দোস্ত, আমার নাম দিদার। তো আমার একটা ইউটিউব চ্যানেল, আমি এর আগে একটা ভিডিও দিছিলাম। এর আগের ভিডিও প্রথম পর্ব কিভাবে খোলা হয় সে বিষয়ে, আর এখন দিব আপনাদেরকে মূলত সেটিংয়ের ভিডিও। তো আপনারা যারা যারা দেখেন নাই আমার প্রথম পর্ব, অবশ্যই অবশ্যই দেখে নেবেন, তাইলে আমার পুরো ভিডিও বুঝতে সুবিধা হবে। মূলত গাড়িটার এদিক দিয়ে বিয়ারিং ভেঙে একবারে বডির সাথে লাগিয়ে গেছে। চোদ্দ প্লান্স দিয়ে পানি, প্রচুর পানি ঢুকছে, পানি ঢোকার কারণে বিয়ারিংগুলা ভেঙে গেছে। এখন মূলত হচ্ছে যে আপনাদের সিল দোনাটা কেটে গেছে, চোদ্দ প্লান্সের বল্টু ভেঙে গেছে। কিভাবে সেটিং করা হয় সে বিষয়ে আজকে দেখাবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব যারা করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দেবেন। মাস্কিও লোটাভেটার, তো দুইটা বিয়ারিং এর মাঝখানে মূলত একটা ওয়াশার থাকবে অবশ্যই। ওয়াশার না দিলে আপনি বিয়ারিং টিকসই করবে না। মাস্কিও নাঙ্গল প্রিমিয়াম সেটিং করা হইতেছে। এই যে বিয়ারিংটা দিলাম, এখন ছোট একটা রাবার দেওয়া হবে জানি সাইড কভার দিয়ে তেল তুল না আসে। মূলত এটা সাইড কভার, নাঙ্গলের গাড়ির সাইড কভার খোলা হয়েছে, ফ্রি আছে। এনটিএন জাপান বত্রিশ ডাবল জিরো সাত, বত্রিশ ডাবল জিরো সাত জোড়া বিয়ারিং এর নাম্বার। অনেকজনে কমেন্টে বলেন যে ভাই বিয়ারিং এর নাম্বারটা দিলেন না, তাই জন্য আজকে বিয়ারিং এর নাম্বারটা সহ দিয়ে দিলাম। তো সাইড কভারের রাবার গ্যাসকেট ঠিক মতো দেওয়া হয়েছে, সাইড কভারে বোল্ট লাগানো হইতেছে। যারা যারা কিছু জানার থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব কমেন্টে লিখে দিবেন। আপনারা যদি না লেখেন তাহলে আমি বুঝবো কি আমার কোন জিনিসটা আমার ভুল হয়েছে, সেটা তো আমি বুঝতে পারতেছি না আপনারা না কমেন্টে না কিছু বললে। অবশ্যই যাই সমস্যা হোক, যেটা জানতে চান অবশ্যই লিখে দিবেন, তাহলে আমি বুঝতে সুবিধা হবে।
এটা মূলত মাহিন্দ্রা মাছকুলেটর, গাড়িটা হচ্ছে মাহিন্দ্রা ফাইভ সেভেন ফাইভ।
অবশ্যই অবশ্যই নাঙ্গলে কোনো সময় লোকাল বিয়ারিং লাগাবেন না, জাপানি লাগানোর চেষ্টা করবেন, তাহলে অবশ্যই টিকসই বাড়বে। নাঙ্গলে আপনার প্রচুর পরিমাণে লোড পড়ে, তাই জন্য বিয়ারিংগুলো একটু দামি জাপানি দিলে সবচেয়ে বেস্ট, ভালো হয়।
জোড়া বেয়ারিং এর জামনাট দেওয়া হইতেছে। যারা যারা প্রথম পর্ব দেখছেন তারা তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, আর যারা প্রথম ভিডিও দেখেন নাই তারা এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, প্রথম পর্ব দেখে নেবেন। এটা তৃতীয় পর্ব সেটিং এর ভিডিও।